হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ম্যাগি নুডলস দিয়ে চাওমিন করব। তার জন্য প্রথমেই দেখছেন আমি চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যানে বেশ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিব। এই তো পানিটা ফুটে উঠে গিয়েছে। এবার পানিতে দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলস। আমি এখানে 3 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, নিয়ে পানির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই নুডলসটাকে 2-3 মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিব। নুডলসটা একদম বেশি ফুটিয়ে গলিয়ে নেবেন না, মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবেন। এই তো দেখছেন আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা স্ট্রেইনারে নুডলসের পানি ঝরিয়ে নিয়েছি। নুডলসের পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে ওই ফ্রাই প্যানটাতে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ। এই তো দেখছেন আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা 2-3 মিনিট ধরে একটুখানি ভেজে নিতে হবে। একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। আমি এখানে একটা বড় সাইজের গাজরকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এই গাজর কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে গাজর কুচিটাকে ভেজে নিতে হবে। এই তো দেখছেন আমার গাজর কুচি ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর ক্যাপসিকাম। টমেটো আর ক্যাপসিকামটাকে ছোট ছোট কেটে নিয়েছি। আর টমেটো আর ক্যাপসিকামটা খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে টমেটো ক্যাপসিকাম গলে যাবে, খেতে ভালো লাগবে না। দেখছেন টমেটো ক্যাপসিকাম দিয়ে আমি 2-3 মিনিট নেড়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেলে এবার আর একটু নেড়ে নিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি ডিম। এই তো দেখছেন একটু সবজিটা সাইড করছি, সাইড করে এই সাইডে ডিমটা দিয়ে দিব। আমি এখানে 3 প্যাকেট নুডলসের জন্য 2টা ডিম নিয়ে নিয়েছি। এই তো দেখছেন ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে নুডলস দিয়ে দিব। আর ডিমটা দিয়ে এই তো দেখছেন ডিমটা কোনো প্রকার স্ক্রাম্বল করব না, এই ডিমের মধ্যেই আমি নুডলসটাকে ছেড়ে দিব। এই তো নুডলসটাকে দিয়ে দিচ্ছি, পুরো নুডলসটাকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নুডলসটা যেহেতু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটু চাপা ধরে গিয়েছে, এই জন্য এই নুডলসটাকে খুব ভালো করে ডিম আর সবজির সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম রাখবেন, মিডিয়াম টু হাই রাখবেন। রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমের সাথে নুডলস আর সবজিটাকে মিশিয়ে দিবেন। ডিম সবজি নুডলস একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব ম্যাগি মশলার যে 3টা প্যাকেট ছিল, সেই 3 প্যাকেট ম্যাগি মশলাই এর মধ্যে দিয়ে দিব। ম্যাগি মশলাটা পুরোটা দেওয়া হয়ে গেলে তারপরে ম্যাগি মশলার সাথেও নুডলসটাকে ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখছেন নুডলসটাকে আমি ভালো করে ম্যাগি মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি সয়া সস। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে সয়া সসও প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিব। সয়া সস দেওয়া হয়ে গেলে আবারও আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার নুডলস প্রায় কমপ্লিট। এভাবে আপনারা ম্যাগি নুডলস দিয়ে চাওমিন রান্না করে দেখবেন, অনেক বেশি টেস্টি লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে নর্মালভাবে রান্না করার চেয়ে এইভাবে রান্না করা। আর এটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর সবাই জানাবেন কেমন হলো। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়। আর এই নুডলসটা একটু শক্ত করে রান্না করতে হয়, একদম নরম হয়ে গেলে খেতে মোটেও ভালো লাগে না। সবাই এভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।